সুগলের বাচ্চা না দিয়েছি, ও সারা বইয়ের কাপড় খুলে দিতে আমার 2 মিনিট থাকলে আমার সাথে পাই তারা আমাকে চেনে না, আমি ওইরকম। ভোলে ও ভোলে ভোলে ও ভোলে
तू रूठा दिल टूटा मेरे यार को मना दे, दो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, दो प्यार फिर जगा दे।
এটা আমার শাশুড়ি, সম্মান করতে হবে না কি? তবে তো বলবে যে জামাই কত ভদ্র, শাশুড়িকে কিভাবে সম্মান করতে হয় একবার শিখে নাও। যারা জানো না ট্রেনিং নিয়ে এলো আমার কাছে। এক গ্লাস জল দিয়ে করে আমার প্রান্তে ঠান্ডা, খেয়ে দিয়ে হবে আমার বুকটা বড় মান্ডা। টাং কেটে কেটে টাং, টাং কেটে কেটে টাং। এ শালা পা ধোয়া জল নাকি রে, জলটা খেয়ে ফেললাম। যা হোক, যার জল দেখ দেখ, কিন্তু সম্মান করতে পারে শাশুড়ি বলে কথা। এমন ভক্তি করব, এমন সম্মান করব, বলবে আমার মতো জামাই গায়ে একটাও নাই। এ হরি মাধব মা গো মা। ছেলেরা বিয়ে করার পরে নিজের মাকে মা বলতে ভুলে যায়, তাই স্ত্রীর মা হয় আপন মা। তাই স্ত্রীর মাকে যখন মা বলা যায় তখন মা শব্দটা স্ত্রীর মার ভেতর, মানে আমার ভেতর থেকে বেরিয়ে আসে জামাইদের। তাই মাকে কিভাবে সম্মান করতে, মা তুমি আমার অর্ধাঙ্গিনীকে তোমার গর্ভে ধারণ করেছো, তার জন্য আমি তোমার কাছে বড় ঋণী, তাই তোমার এই ঋণ জীবনে শোধ করতে পারবো না। মায়ের এক ফোঁটা দুধের কোনদিন
জানে মা জন্মান তারে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, মা গো মা।
পিতা আনন্দে মাতিয়া সাগরে যাই
হেলিয়া চলে গেল বিধিয়া, ফিরে এলো না মাগো।
আনন্দে মাতিয়া সাগরে যাই ফেলিয়া
চলে গেল বিধিয়া, ফিরে এলো না। মাতা ধরিয়াছ যথরে কত কষ্ট করে, মাতা ধরিয়াছ যথরে ধরিয়াছ যথরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন ধরে পেল বেদনা। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, মা।
মা কইলে শালা জীবনে অনেক শাশুড়ি দেখেছি, এরকম কচি নারকেলের মতো শাশুড়ি তো দেখি নাই। ব্যাপারটা অন্যরকম লাগছে। আমাদের ভলেন্টিয়ার নাই নাকি রে? শালুরা ঘুমিয়ে গেছে নাকি?
মা না জিজ্ঞাসা করি এটাকে, এই এই তুমি কে গো?
আমি তোমার হু হু।
তুমি আমার হু হু।
হ্যাঁ।
এই হু হু মানে তো বুঝলাম না।
হু হু মানে বুঝলে না?
না।
হু হু মানে আমি এই বাড়ির মেয়ে গো, মেয়ে।
তুমি এই বাড়ির মেয়ে?
হ্যাঁ।
তুমি এই বাড়ির মেয়ে?
হ্যাঁ, আমি এই বাড়ির মেয়ে।
বিছানা কর, বিছানা কর, বিছানা কর, বিছানা কর।
বিছানা করবো কেন?
কেন বেটে? বিছানা কর, বিছানা কর।
কেন বিছানা করব? বিছানা কেন করব?
তাহলে একটা মানুষ মরে যায়, মাংমা ভাই দেখবে।
এই বিছানা কেন করব?
কি গো বিছানা কর।
বিছানা কেন করবো বলো?
শালা তো আক্কেল জ্ঞান নাই।
কার কার আক্কেল জ্ঞান নেই? কাকে কি বলছো?
খালা তুমি নামো গো, তুমি আজ করলি তো সাইলে মা। কেন তোর কি যে বেঁচে করছে তোরই বিধান খারাপ হতে হয়? আর দেশের লোক না, আর কাউকে পেলে না আল্লাহ বিধান খারাপ করার আমার বাঁশ দিতে এসছে তো।
এই লোকটা কাকে কি বলছো?
না না, ও যে আমার ঘরে ডিস্টার্ব করছে রে।
আর ওটা আমাদের পাড়ার মেয়ে, আমার মায়ের বান্ধবী।
না না, আমি হচ্ছে এই বাড়ির জামাই, এই বাড়ির জামাই আমি।
হ্যাঁ, তুমি তো এই বাড়ির জামাই, কিন্তু আমার কি হও বললে না তো?
আরে আমি তোর মায়ের জামাই, তোর বাপের জামাই।
ও, তুমি আমার মায়ের জামাই, বাপের জামাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম, কিন্তু আমার কি হও বলবে তো?
তোর মায়ের জামাই বাপের জামাই হলে তোর কে হচ্ছে বুঝতে পারছি না।
না।
কেন রে, আমি তোর ধরম বাপ
ধরম বাপ?
ব্যবহারে বলছি।
ধরম বাপ কাকে বলে?
আরে মেয়েটা কিছু বুঝে না, লেলি নাকি রে, লেলি না খেপি তু। আরে আমি হচ্ছে তোমার মায়ের জামাই, বাপের জামাই, এই বাড়ির জামাই, গ্রামের জামাই।
ধর, বাড়ির জামাই, গায়ের জামাই, মায়ের জামাই বলছে, আমার কি হও বলো?
আমি তোমার ভাতা, ভাতা।
তুমি ভাতার?
হ্যাঁ
ভাতার খাবো খাবো। এই দাও, এই দাও, ভাতার খাইনি কোনোদিন। এই দাও না, আমি কোনোদিন ভাতার খাইনি। হ্যাঁ, আর যাবার রাস্তা নেই, যেতে পারছো না।
হ্যাঁ, ভাতা খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো।
লেখা।
এই আমি তোমার মাথা খাবো না, আমি তো বলেছি ভাতার খাবো।
ও ভাতা খাবি মানে ভাতা মানে বুঝলে না, আমি হচ্ছে তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ,
এই স্বামী কি করে গো?
স্বামী তাল গাছের ওপরে থাকে গো। হ্যাঁ, তারপর তাড়ি পারে গো, বউটা খেয়ে নেয় গো, পেটটা ফুলে যায় গো।
তারপর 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 ও, তাহলে চলো না তুমি আর আমি দুজনে তাড়ি পেরে খেয়ে নি, তারপর আমারও পেটটা ফুলে যাবে, তোমারও পেটটা ফুলে যাবে।
আমি গণেশ হয়ে মাঠে মাঠে ঘুরবো।
হ্যাঁ,
সারা কোন খেপিকে বিয়ে করবো না? স্বামী মানে কি বুঝি না। আরে আমি হচ্ছে স্বামী, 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 দেবতা, দেবতা। হ্যাঁ হ্যাঁ
দেবতা, দেবতা খাবো, খুব মিষ্টি হয়।
হ্যাঁ, কুকুরের গু খাগা, তাহলে বলছে দেবতাও খাবে। আরে আমি হচ্ছে তোমার স্বামী, মানে স্বামী, স্বামী, স্বামী।
স্বামী কি করে বলছোই তো না।
স্বামী অন্ধকার ঘরে ঢোকে, বোটাও থাকে, স্বামীটাও থাকে, দরজা বন্ধ থাকে।
হ্যাঁ, তারপর? আচ্ছা আচ্ছা,
অন্ধকারে সারা রাত স্বামী স্ত্রীতে পটস পটস করে ছাড় পোকা মারে।
ছাড় পোকা মারে।
তবে শুনতে পাবে, সুর করে বলতে পারবে, বুঝতে পারবে।
ও তাহলে চলো তুমি আর আমি দুজনে মিলে সারা রাত ছাড় পোকা মারি।
হ্যাঁ,
তুমি আর আমি।
আমার তোদের ছাড় পোকা কি বাদ ফুল হয়েছে নাকি? আরে বোঝার চেষ্টা করো।
মানে কি?
দেখো আমি তোমার স্বামী, মানে বউ সেজেছো কার জন্য? এই যে বউ সেজেছো, নাকে নতনি, এই মালায় পড়েছো, এই যে গলায় পড়েছো শাড়ি, সুন্দর শাড়ি পরেছো, সিঁদুর শাখা পরেছো, কার জন্য? আমার জন্য। ছোটবেলায় তোমার সাথে বিয়ে হয়েছে, এখন বড় হয়েছো, আমার বাপ মা বললো বৌমাকে নিয়ে আয়।
তা আগে বলবে তো। আমাদের এখানে বিয়ে হলে মা বাবার মুখে শুনেছিলাম বর আর কনে বলে, তোমাদের গায়ের মধ্যে তো ভাতার টাতার বলে না।
ও হ্যাঁ, এক পুরুষের বিভিন্ন রকম নাম, কখনো ভাতা, কখনো মরদ, কখনো পুরুষ, কখনো নাং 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 নাং।
এরকমও হয়।
এক পুরুষের বিভিন্ন রকম নাম। কিন্তু একটু আগে একটা ভদ্রলোক এলো, বলছে জামাই ভেতরে চলো। ওই লোকটা কে গো?
ওটা হচ্ছে আমার বাবা। কেন বলো তো?
এ তোর বাবাকে শালা ভেবে ওর ধুতি খুলে নিয়েছি রে।
কি?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে একটা মহিলা এলো, মহিলাটা বলছে জামাই ভেতরে চলো। মহিলাটা কে রে?
ওটা হচ্ছে আমার মা।
ওরে তোর মাকে শালার বউ ভেবে আলু সানা করেছি রে। যা, আমার মান সম্মান ইজ্জত সব চলে গেল।
আলোচনা করেছো?
চল আমরা কেটে পড়ি।
কোথায় যাব?
তবে শোনো, আজ আমরা যাত্রা শুনে আসি, আমরা শেষ করার মুখে আমাদের সেরে খাবার সময় হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেরে খাবো। তার আগে আমরা দু চারটা গান করে অনুষ্ঠান, হ্যাঁ সেই অনুষ্ঠান শেষ করব। কারণ আমাদের মুসলমানের পবিত্র দিন এই রমজান মাস। রমজান মাসে সবাই মিলে একত্রিতভাবে রোজা করবে, নামাজ পড়বে। চলো যাত্রা শুনেছে, ভালো হয়েছে। তোমাকে দেখে কেমন লাগছে?